যারা দুনিয়াতে যত চেষ্টা প্রচেষ্টা আছে সব ব্যর্থ হয়ে যাবে চেষ্টা করে তারা ভালো কাজ করতেছে বলেন আমি কি তাদের ব্যাপারে বলব যারা আমি অধিক ক্ষতিগ্রস্ত তারা ওই সমস্ত মানুষ যাদের দুনিয়ায় যত চেষ্টা আছে সব চেষ্টা ব্যর্থ

বলিতা রবের সাথে সাক্ষাতের বিষয়টাও তারা অস্বীকার করেছে তাদের আমল সব নষ্ট হয়ে যাবে আল্লাহ বলেন ফলে ক্যামকের ময়দানে আমি তাদের কোন আমলের ওজন নির্ধারণ করবো না ওজন সাব্যস্ত করবো না ওজন নির্ধারণ করবো না

তাদের ঠিকানা হলো খাল। তাহলে এরা আমলে ক্ষতিগ্রস্ত কিছু মানুষ আছে এরা দুনিয়াতে ভালো কাজ করে করার পর মনে করে আমি তো যা করতেছি সব ভালো কাজ আল্লাহ বলেন এদের ধারণা এরা ভালো কাজ করে আসলে তারা তাদের রবের আয়া রবের সাথে সাক্ষাতের বিষয়টা মূল জায়গাটাই তারা অস্বীকার করে আমাদের মোস্তাজ মোহাম্মাল আলোচনা করেছেন পাঁচটা বিষয় শিখিয়েছে এক নম্বর ছিল আকায় আকিদার তাদের বিশ্বাস সঠিক চায় সঠিক না থাকার কারণে তারা অনেক ভালো কাজ করে করার কারণেও তাদের আমা বরবাদ বিপরীত দিকে যারা মান করে তাদের জন্য জান্নাতুল ফিরদাউস এuzuলা মেহমানখানা জান্নাতুল ফিরদাউস যারা ঈমান আনে এই জায়গায় হলো আলোচনা করতে হবে কাজ যারা করে নেক কাজ করতে হবে

তোমাকে যদি হত্যা করা হয় এর পরেও তুমি আল্লাহর সাথে শিরিক করবে তোমাকে যদি জানিয়ে দেওয়া হয় তোমাকে যদি হত্যা করা হয় তুমি আল্লাহর সাথে শিরিক করবে সেই বুখারী 1236 নম্বর হাদিসের বর্ণনা ইবনী রাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে বলে থাকে বাশির উম্মতাকা আনতুমান মাতামিত উম্মতিকা

কারণ সাধারণত আমরা শিরিক সময় যে করে তবে অনেকে বেদাতি কাজ করে তার বেঁধাতে পর্যন্ত পৌঁছাতে জানে পরে কাজটা পৌঁছায় দেয় পর্যন্ত তাহলে যারা কাফের না

ستخرج من حديث عن عائشة الصديقة الله تعالى عنها قال رسول الله صلى الله عليه وسلم من أحدث في أمرنا هذا ما ليس فيه فهو রসুল্লা সাল্লাই বলেন যে ব্যক্তি আমাদের এই সৈয়তের মধ্যে এবাদতের নামে সবের আশায় নতুন কিছু আবিষ্কার করে কি বললাম যে ব্যক্তি সৈয়তের মধ্যে এবাদতের নামে সবের আশায় নতুন কিছু আবিষ্কার করে

زعم أن محمدا خان الرسالة فإن الله سبحانه وتعالى قال اليوم أكملت لكم دينكم وأكملت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا إمام مالك مالك كيف الإسلام المضيء يقول كل بدات سيشتي قولي

আমাদের ধর্ম ইসলাম ধর্ম যেটা রেখে দিয়েছে এখানে পূর্ণাঙ্গ না ব্যক্তি ইসলামের মধ্যে সৃষ্টি করে আর বলে এটাকে উত্তম তাহলে সে কেমন যেন বলতে চায় মোহাম্মদ সাল্লাম পূর্ণ করে যেতে পারে নাই তাই সে পূর্ণ করছে বলেন ইসলামের মধ্যে কেউ বেদাত সৃষ্টি করে আর এটাকে সে যদি উত্তম মনে করে কেমন যেন সেই দাবি করতেছে মোহাম্মদ সাল্লাম তার ইশালাতের যে দায়িত্ব এই দায়িত্ব পালনে

এবং আপনারা বলেনাঙ্গ দিন এটার মধ্যে কেউ যদি নতুন কিছু আবিষ্কার করে আর যদি এটাকে উত্তম মনে করে এটাকে আমরা গ্রহণ করবো না প্রত্যাখ্যান করবো আল্লাহ আমাদেরকে এটা প্রতিক্রা